এক ব্যাগ রক্ত বিক্রি করে আমি মামলায় হাজিরা দিচ্ছি। আমি ন্যায় বিচার চাই, আমি ন্যায় বিচার চাই। আমি যেখানে যাই সেখানে আমাকে কি করতেছে, টাকা টাকা টাকা।
মানুষ পড়ালেখা করে শিক্ষিত হয় মানুষ হওয়ার জন্য, আর মানুষ পড়ালেখা শিখে মানুষ হওয়ার পরিবর্তে অমানুষ হচ্ছে। আমাদের ঘুষ খেতে হবে। প্রত্যেক ধর্মের মধ্যে ঘুষ খাওয়া হারাম বলা হয়েছে। আমরা কি ধর্মকে মানি? আমরা যদি ধর্মকে মানি তাহলে কেন ঘুষ খাবো? এই মানুষটাকে দেখুন, দেখুন না ভিডিওটি। মানুষটা নিজের রক্ত বিক্রি করে ঘুষ দিচ্ছে। যেখানে যাচ্ছে সেখানে ঘুষ, সেখানে ঘুষ, টাকা টাকা টাকা। আমরা মানুষ জীবকুলের মধ্যে শ্রেষ্ঠ, এরকম শ্রেষ্ঠ মানুষকে ঠকিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, ধন সম্পদ একখাট্টা করতে হবে। হে পিতা, ভাইরে, আমরা কিছু নিয়ে যেতে পারবো না রে ভাই। আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার ধন সম্পদ সবকিছু ফেলে রেখে যেতে হবে। মানুষকে একটু সাহায্য করুন ভাই। আপনি পড়ালেখা করে মানুষ হয়েছেন, কেন আপনি ঘুষ খাবেন? আপনাকে সরকার তো পয়সা দিচ্ছে। ভাইয়া রে, এই মানুষটা ন্যায় বিচার চাচ্ছে। আচ্ছা, আপনাদের আদালতে কি এই ভাই ন্যায় বিচার পেতে পারে না?